তুই ওনাকে কেন আবার নিয়ে আসছিস?
কেন?
আরে উনি থাকলে কি ফ্রিলি কথা বলা যায় নাকি? শত হইলো তো তোর বয়ফ্রেন্ড। সবাই কিরকম অ্যানয়েড ফিল করতেছে।
আচ্ছা ওয়েট, হ্যাঁ এক মিনিট। তুষার, তুমি এক কাজ করো, তুমি আজকে চলে যাও।
তুমি কিভাবে যাবো?
আমি ওদের সবার সাথে চলে যাবো, সমস্যা নেই।
ফোন দিও।
সে কি, তুষার ভাই কেন চলে যাবে? থাকুক না, থাকুক। তুই
আরে না থাক, ও চলে যাক আজকে।
আপনারা এনজয় করেন তাহলে।
বাই।
কিছু লাগবে এখন?
না না কিছু পারবো না।
বাই।
বয়ফ্রেন্ডটা এমন কেন রে? কেমন যেন আনস্মার্ট।
কিরকম ফর্মাল ফর্মাল ভাব ধরে থাকে, মানে দেখলাম মনে হয় যেন সরকারি স্কুলের ম্যাথ টিচার।
আমার কাছে মনে হয় কি বুড়ো বুড়ো লাগে আমার কাছে।
আচ্ছা কই যাবো, প্ল্যান কি?
চল গিয়ে চা খাই।
ও হ্যাঁ চা খাই, চল চল চল।
বাসায় কখন আসছো?
তোমাকে একটা কথা বলবো, তুমি এত আনস্মার্ট খ্যাত কেন বলো তো?
স্মার্ট খ্যাত বুঝলাম না।
সব সময় তুমি জামা কাপড় ইন করে কেন পড়তে হবে? বুঝতে পারো না কিভাবে সুন্দর করে জামা কাপড় পরে, ওর স্টাইল ফলো করতে পারো না। কথাবার্তাও কেমন যেন একটু। আমার ফ্রেন্ডসদের মতো একটু চলাফেরা করতে পারো না, ওদেরকে একটু দেখলেই তো হয়।
বদলায় ফেলবো নিজেকে, সমস্যা নেই।
একটু চেঞ্জ করো, বদলাও, বুঝছো? রাখি।
একটা কথা বলি তোমাকে,
বলো।
না গেলে হয় না।
তুমি কি আমাকে নিষেধ করতেছো?
আবার রিঅ্যাক্ট করো না।
রিয়েক্ট করবো না তো কি করবো আমি এখন? কিছু সবকিছু তুমি হ্যান্ডেল করবো আমার লাইফের, তুমি নিষেধ কেন করতেছো?
কেন যেন মনে হইতেছে তুমি যদি যাও একটা বিপদ হইতে পারে।
আরে তোমার ভাবনা তোমার কাছে রাখো না, আমার উপর চাপাইতেছো কেন তুমি? তুমি না আমার সাথে আর কথা বলো না। কথা বলতে ইচ্ছা করো তোমার সাথে, কথা কি বলবো তোমার সাথে, আমার কিছুই ভালো লাগতেছে না এখন আর।
তোকে তো আমরা কতবার বলছি যে ওই লোকটা তোর জন্য পারফেক্ট না, তো শুনলি না।
এই যে দেখ, এখন ফোনের উপরে ফোন দিয়ে যাচ্ছে।
তো ব্রেকআপ করিস না কেন?
ঠিক বলছিস, আমি এটার সাথে আজকে ব্রেকআপ করবো। আমি যে তোমার ফোন ধরতেছি না তুমি বুঝতেছো না আমি বিজি আছি? তাকে নিষেধ করছিলাম না আমাকে ফোন দিতে, কি সমস্যা কি তোমার?
মিথিলা, ট্রিপটা নিয়ে একটু কথা বলতে চাই।
আমার ট্রিপ নিয়ে কথা বলার তো কোনো অধিকারই নাই তোমার, বুঝতে পারছো? কেউ না তুমি আমার, তুমি আমাকে জাস্ট লিটারালি পাগল বানায় ফেলতেছো। মানে আমার ফ্রেন্ড আর তোমার মধ্যে আমাকে চুজ কেন করতে হবে? আমি তো পারবো না। আমি তোমার সাথে কোনো ধরনের সম্পর্ক আর রাখতে চাইতেছি না। I need a breakup. আমাকে খবরদার ফোন দিবা না।
মিথিলা, আমি তোকে খুব পছন্দ করি,
জন উল্টাপাল্টা কথা কিন্তু একদম বলবি না আমার সাথে।
আমি তোকে ভালোবাসি।
কি খারাপ হয়ে গেছে তোর?
আমি কোনো পাগল টাগল হই নাই, প্লিজ।
তুই আমার বন্ধু আর কিছু না। চুপ।
তুষার, প্লিজ প্লিজ আমাকে এসে একটু বাঁচানো, বাঁচাও আমার, প্লিজ এখান থেকে নিয়ে যাও। অ্যাড্রেস এটা হচ্ছে গাজীপুরের ভিতরে, হ্যাঁ মালবাড়িটা, হ্যাঁ জলদি চলে আসো প্লিজ, একটু জলদি জলদি আসো জলদি। হ্যাঁ তুষার।
ঠিক আছে তুমি?
তুই আমাকে ভুল বুঝছিস, আমার কোনো বাজে ইন্টেনশন ছিল না।